কি হবে বেশি পড়ে, কি হবে বেশি পড়ে অযথা রাত্রি জেগে, পরীক্ষার হলে গিয়ে যদি তোমার মাথা ঘুরে। কি হবে বেশি পড়ে অযথা রাত্রি জেগে, পরীক্ষার হলে গিয়ে যদি তোমার মাথা ঘুরে। কি হবে ভাব দেখিয়ে বেশি পড়ে রাত্রিবেলা, পরীক্ষার হলে যদি হয় তোমার সালা কলা। কি হবে ভাব দেখিয়ে বেশি পড়ে রাত্রিবেলা, পরীক্ষার হলে যদি হয় তোমারই সালা কলা। এর চেয়ে ঘুমায় ভালো না পড়ে থাকায় ভালো, এর চেয়ে ঘুমায় ভালো না পড়ে থাকায় ভালো। যদি হয় পড়াশোনা সব কিছুতেই লোক দেখানো। কি হবে বেশি পড়ে অযথা রাত্রি জেগে, পরীক্ষার হলে গিয়ে যদি তোমার মাথা ঘুরে। কি হবে ঘুম সারিয়ে কষ্ট করে বেশি পড়ে, পরীক্ষার হলে যদি নকল তোমার ধরা পড়ে। কি হবে ঘুম সারিয়ে কষ্ট করে বেশি পড়ে, পরীক্ষার হলে যদি নকল তোমার ধরা পড়ে। ওই পড়ায় কি দাম থাকে যে পড়ায় নকল লাগে, ওই পড়ায় কি দাম থাকে যে পড়ায় নকল লাগে। কি হবে লোক দেখানো পড়া পড়ে, কি হবে বেশি পড়ে, কি হবে বেশি পড়ে অযথা রাত্রি জেগে, পরীক্ষার হলে গিয়ে যদি তোমার মাথা ঘুরে। কি হবে বেশি পড়ে অযথা রাত্রি জেগে, পরীক্ষার হলে যদি গিয়ে তোমার মাথা ঘুরে।